ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
চুক্তি করেছেন?
হ্যাঁ।
আরে ম্যাডাম টপ রেজাল্ট করেছে।
হাস্যকর।
হাস্যকর মানে কি?
ম্যাডাম তো ট্রফি করবে।
হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো ভিডিওটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই ফিরে যাই। এটা হচ্ছে আমাদের এমএডের ক্লাসরুম। চলুন আজ আপনাদের সঙ্গে আমার এমএড সেকেন্ড সেমিস্টারের লাস্ট ক্লাসটা শেয়ার করে নিই। দেখতেই পারছেন আমরা অনেকেই ক্লাসরুমে এসে পড়েছি, চেয়ার টানাটানি চলছে। আসলে অন্য দিনের তুলনায় কয়েক গুণ বেশি স্টুডেন্টস এসেছে যে আজ। সবাই পরিচয় দিচ্ছে, কুশল বিনিময় করছে, কত উৎসবমুখর একটা পরিবেশ। আর আজকের ক্লাসটা হয়েছিল এই সুন্দর সুসজ্জিত রুমে। দেখুন কত সুন্দর একটা পরিবেশে আমরা এমএড ক্লাসগুলো করেছি। প্রতিদিন যে রুমে ক্লাস করি ব্যাপারটা তা না, আজকে সেই দিন এবং কপাল গুনে আমরা এই সুন্দর রুমটাতে ক্লাস করতে এসেছি এবং আয়োজন করেছি কি কি সেটা আপনাদের দেখিয়ে নেব। ক্লাস শুরু হয়ে গেছে, একে একে টিচাররা আসছেন, আমাদের লাস্ট দিনের প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বলছেন, গত ব্যাচের যা যা সমস্যা ছিল সেগুলো আমাদেরকে জানিয়ে দিচ্ছেন এবং আমরা যাতে ভালো করতে পারি সে বিষয়ে আশীর্বাদও দিচ্ছেন। তো চলুন, সুনিতা ম্যাম চলে এসেছে, ম্যামের সঙ্গে একটু কথাবার্তা বলে নিই আমরা, ম্যামের নির্দেশনাগুলো শুনে নিই, ম্যাম কি কি বলেন, কারণ আর কখনো এরকম ক্লাসরুমে তো দেখা হবে না। এটাই ছিল লাস্ট। তারপর স্যার এসেছেন, স্যার আইসিটির বিশেষজ্ঞ, স্যার খুবই সুন্দর করে আইসিটির জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছেন এবং আমাদের সাজেশনও দিয়ে দিয়েছেন কি কি পড়তে পারে, কি কি পড়া উচিত, সুন্দর মতো করে বুঝিয়ে দিয়েছেন। আমরা তো আসলে তেমন পড়ুয়া স্টুডেন্টস না, স্যাররা যাই হোক জোর জবরদস্তি করে পড়ানোর চেষ্টা করেন। আসলে এই বয়সে যে লেখাপড়া করছি এটাই অনেক। স্টুডেন্ট স্টুডেন্ট ভাইব জীবনের সঙ্গে রাখার জন্যই এই আয়োজন, এর বেশি কিছু না। তবে স্যারেদের প্রচেষ্টার কোনো ত্রুটি নাই। স্যাররা চান আমরা ভালো কিছু করি, আমরা ভালো কিছু শিখি। পরীক্ষাটাই আসল নয়, এটা শেখার জন্যই। প্রশাসনিক দিকটা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারার একটা নির্দেশনা আর কি। তো লেখাপড়া শেষ, ক্লাস শেষ, এবার চলছে ফটো সেশন। আজকে লাস্ট ক্লাস যে সবাই স্মৃতি ধরে রাখতে চায়, তো আমরা করে নিলাম কতটা ফটো সেশন, তুলে নিলাম কিছুটা ছবি, আর সেই সঙ্গে কিছু ক্লিপ ভিডিও নিয়ে নিতে ভুললাম না, আপনাদের সঙ্গে শেয়ার করার একটা ব্যাপার রয়েছে না। তো ক্লাস শেষ হয়েছে, এবার স্যারেদের সবার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পালা। স্যারেদেরকে সামনের সোফাতে বসিয়ে আমরা একে একে প্রত্যেকের আশীর্বাদের ঝুলি খুলছি এবং স্যাররা হৃদয় উজাড় করে আমাদের আশীর্বাদ দিচ্ছেন, সামনের দিক নির্দেশনা দিচ্ছেন। খুবই ভালো লাগছে, খানিকটা আবেগঘন পরিবেশও, কারণ এই শুক্রবারটা এত চমৎকারভাবে কাটতো আমাদের, এরপর হয়তো এই সুন্দর সুযোগগুলো পাবো না। তো আমাদের ভিতরেও কিছু মানুষ তাদের অনুভূতি ব্যক্ত করার জন্য এগিয়ে গেছে সামনে। একটু এই সময় বেশ খানিকটা আবেগঘন একটা পরিবেশ, একটু চোখ ছলছল করা ব্যাপার, বিদায়ী অনুষ্ঠান বা শেষের দিন, এটা আসলে কষ্টদায়ক, সে যেমনই হোক না কেন। তো যাই হোক, সবশেষে আমাদের সামনে আমাদের যে ভাইবা বোর্ডের স্যার ছিলেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের, উনিও অনেক গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আমাদের দিলেন। স্যারের কথাগুলো খুবই ভালো লাগছে এবং মনে হয়েছে স্যার যদি মাঝে মাঝে এসে এরকম পরামর্শ দিতেন তাহলে শেখার আগ্রহটা আরও অনেক গুণ বেড়ে যেত আমাদের। তো স্যারের কথাগুলো সবাই আমরা রেকর্ড করতে ব্যস্ত ছিলাম। ফ্যানের শব্দ এবং দূরত্বের কারণে আমার ফোনে ভালো মতো আসে নাই, তো সেটা আমার কাছেই থাক, আমিই শিখেছি, আমিই ইউজ করব। ব্যক্তি জীবনে পারলে চেষ্টা করব নিজের ব্যক্তি জীবনে, শিক্ষক জীবনে প্রয়োগ করার। তো সত্যি বলছি, স্যারের পরামর্শ ছিল অসাধারণ এবং ভীষণই উদ্দীপনাদায়ক। নিজের ভিতর থেকে যে মোটিভেশনটা সেটা স্যার অনেকটা জাগিয়ে তুলেছেন এবং স্যারকে সত্যি ধন্যবাদ দিতে হয়, কারণ এই লাস্ট দিনে ওনার স্পিচ এবং আকস্মিক এই আগমন আমাদের অনেক উপকার করেছে। তো সবশেষে সুনিতা ম্যাম তার আশীর্বাদের ঝুলি খুলে বসলেন এবং তার হৃদয় নিংড়ানো ভালোবাসা আমাদেরকে উপহার দিলেন। যাই হোক, অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে আমরা হালকা নাস্তা করে নিলাম সবাই মিলে। আমাদের যারা প্রশিক্ষণার্থীরা ছিলেন, মানে এমএডের অন্যান্য স্টুডেন্টরা, কয়েকজন খুবই ফ্রন্ট লাইনার, ওনারা এগিয়ে গেলেন এবং হেল্প করছিলেন, মানে আমাদেরকে নাস্তা পরিবেশন করলেন। সবাই মিলে তো যাওয়া যায় না, তবে এই দুই ম্যাম প্রথম থেকেই দেখি খুবই কর্মতৎপর। আমি তো এ ব্যাপারে নবডঙ্কা। তো ওনারা সবাইকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে নাস্তাগুলো বিতরণ করলেন, বেশ ভালো লাগছিল। এই যে সবাই কত সুন্দর একটা পরিবার, এটাকে অনেক বেশি মিস করব, কারণ এই লাস্ট 2 বছর অনেক আনন্দে কাটিয়েছি। প্রতিটা শুক্রবার ছিল আমার কাছে উৎসবের মতো, অন্তত একদিন বাইরে যাওয়ার সুযোগ। তো সেই উৎসবমুখর দিনগুলো এখন নষ্ট হয়ে যাবে, এখন কি করে জানি ছুটির দিন কাটাবো জানি না। তো এখন আর বেশি আরও আবেগঘন লাগতেছে, এখনই কান্না পেয়ে যাচ্ছে, কারণ এই শুক্রবারের এই মজাটা, এই আনন্দটা জীবন থেকে হারিয়ে গেল। তো এরপরে আমাদের পরীক্ষা হবে, সবাই আশীর্বাদ করবেন। আর আমাদের আজকের মতো ক্লাসও শেষ, প্রোগ্রামও শেষ। এবার যে যার বাড়ির দিকে যেতে হবে। সুনিতা ম্যামের সঙ্গে যেন কথাই শেষ হয় না, ওনার সঙ্গে আরও অনেক বেশি কথা বলতে ইচ্ছে করে সবার। যেতে যেতেও সবাই কথা বলা থামাচ্ছে না, আবার ফিরে ফিরে আসছে, ম্যামের সঙ্গে কথা বলছে, কারণ এই সুযোগগুলো তো পরবর্তীতে আর পাওয়া যাবে না। আজকেই হয়তো লাস্ট, পরবর্তীতে এসে ম্যামকে ডেকে নিয়ে তারপর কথা বলতে হবে। তো সবশেষে সুনিতা ম্যামের জন্য ছোট্ট একটা সম্মানের ব্যবস্থা করেছিলাম আমরা সবাই মিলে, সেটাই সবাই মিলে দেওয়া হচ্ছে। ম্যাম তো নিতেই চান না, তো সব তারপরেও উনি খুশি হয়েছেন। উপহার পেতে কার না ভালো লাগে বলেন, কিন্তু আমরা তো না না বলতেই অভ্যস্ত। হয়তো এই স্মৃতিটুকু ম্যামের কাছে থাকবে যতদিন, আমাদের কথা হয়তো মনে থাকবে, তবে এটা থাকলে মনে হয় যে আরও বেশি যতবার চোখ যাবে ততবার মনে পড়বে। তো চলুন এবার বাসায় যাওয়া যাক। সবাই যার যার মতো বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে পড়লাম। এখন আর আবেগ আক্রান্ত হয়ে লাভ নাই, বাড়ির পথে যেতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর গড়িয়ে গেছে, এবার বাড়িতে যেতে হবে, বৃষ্টিমুখর দিন। এই যে আমার সহপাঠীদের সঙ্গে একটু খুনসুটিও করে নিলাম, আর সবাই যে যার মতো বেরিয়ে পড়ছে বাড়ির পথে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার সঙ্গে থাকবেন। অনেক দিন কোনো বড় ব্লগ দেওয়া হয় না ব্যস্ততার কারণে, এবং কেমন যেন ইচ্ছা হারিয়ে যাচ্ছে দিন দিন এই ব্লগিংগুলো করার। যাই হোক, চেষ্টা করছি আবার ব্লগ নিয়ে ফিরে আসার। আজকে আর কথা বাড়াবো না।
আমাদের এই যে বিল্ডিং চিরপরিচিত, কত সুন্দর আপনার জন। এই কোর্সটা শেষ হলে আবার এখানে আসতে কেমন একটা লাগবে। তো ফাইনালি বাড়ির পথে রওনা দিয়েছি। দেখতে দেখতে এই সামনের এটাতে কতগুলো ছবি তুলেছি কতবার, এখন সবই স্মৃতি, এখন আর ফুলও নাই যে ছবি তুলব। চলুন তাহলে বাড়ির পথে যাওয়া যাক। বেরিয়ে পড়েছি এই রঙ্গন গাছগুলোর সঙ্গে খুনসুটি করতে করতে এমএডের সেই দিনটা চমৎকারভাবে কাটিয়ে এবার চলে যাচ্ছি বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো বাই।